তপস্বী পিতা রম্ভে তপস্বী পুত্র মহিষাসুর যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে তোর ইচ্ছে কখনো হবে না বিশ্ব বাংলা শারদ সম্মান সেরার সেরা ঐতিহ্যবাহী হাতিবাগান সর্বজনীন একানব্বইতম বর্ষে বিশ্ব বাংলা সম্মান সেরা সেরা পুরস্কার পেয়েছেন তারা ঘা ৩৩ নম্বর পল্লীবাসী বৃন্দে সিল বিশ্ব বাংলা শরৎ সম্মান সেরা ভাবনা রজত জয়ন্তী বর্ষে বেলিয়াঘাটা ৩৩ নম্বর পল্লীবাসী বৃন্দ বিশ্ব বাংলা শারদ সম্মান সেরা ভাবনা পুরস্কার পেয়েছেন তারা জয় জয় জগ জননী রে সুর নর মু यिनी भय हरणि जय जय जग जननी देवी सुर भर बोलिय सुर भक्तिमुक्तिदायिनी भय हरणि कालका मङ्गलमुद्रिद्धि सरनि पर्व चर्वरीश बदनि पापति निर तरुण तरणि किरण जय जय जग देवी देवि सुर नर मुनि असुरसेविमुक्तिदायिनि भयभरणि कालिका लुनसिद्धि सदनि पर्व शर्वरीष वदनि तापति निर I need it.